হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মহান আল্লাহ তালার কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি এবং আমার পরিবার সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজকে শুক্রবারের দিন, আর আমরা সবাই চেষ্টা করি যে যার সাধ্যমতো শুক্রবারের দিন একটু ভরপুর খাওয়া দাওয়া করার জন্য। আর এক একজনের খাওয়া দাওয়ার সিস্টেম এক এক রকম। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আগে কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম আর গরুর মাংস বের করে রেখেছিলাম বরফটা ছোটার জন্য। তো এই ফাঁকে আমি নাস্তা করে গোসলটাও সেরে নিয়েছি। শুক্রবারের দিন একটু সকাল সকালই আমি গোসলটা সেরে ফেলার চেষ্টা করি, কারণ রান্নাবান্না অনেক থাকে, রান্নাবান্না করতে গেলে গোসল নামাজের আমার অনেকটাই লেট হয়ে যায়। তাই গোসলটা সেরে নিয়েই আমি যা যা করার তা তা করে নিই। তো গোসল তো সেরে ফেলেছি, এখন চলে এসেছি ডিরেক্ট রান্নাঘরে। যে চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম তো ওইগুলো গ্রাইন্ডারে দিয়ে সুন্দর করে গুঁড়া করে নিলাম। এমনভাবে গুঁড়া করেছি সুজি যেমন দানা দানা থাকে ঠিক ওই রকম করে। তো ওই চালের গুঁড়াগুলো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আজকে আমি যে রেসিপিটা করব, চালের আটাটা ভেজে নেওয়াটা খুবই জরুরি ছিল। তো একদম মচমচে করে ভেজে নিয়ে বাটিতে ঢেলে রাখলাম। তো এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে কিছু গরম মশলা দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে একটু ভেজে নিয়ে ওর মধ্যে এখন পরিমাণ মতো আদা রসুন বাটা যা যা দরকার সব কিছুই দিয়ে দিচ্ছি। তো কথায় কথায় তো বলাই হলো না যে আজকে আমি কি রান্না করব। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে আটার ডাল। জানি এই রেসিপিটা অনেকেই হয়তোবা ট্রাই করেননি, তবে গাইবান্ধা রংপুরের মানুষ যদি আমার এই ভিডিওটা কোনোদিন দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আটার ডালটা আসলে কী জিনিস আর এর টেস্টটা কীরকম হতে পারে। তো যাই হোক, আদা রসুন জিরা হলুদ মরিচ লবণ, মোট কথা মাংসের মধ্যে যে যে মশলাগুলো দিতে হয় তো সবগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়ে ধুয়ে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো ছিল তেল চর্বিযুক্ত মাংস, আটার ডাল খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো মাংসটাও কষানো হচ্ছে, আরেক চুলায় আমি গরম পানিও বসিয়ে দিয়েছি ডালের মধ্যে ব্যবহার করার জন্য। এই ফাঁকে আমি মাংসটা প্রায় তিন চারবার অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মাংস যতটা কষানো ভালো হবে ডালটা খেতে কিন্তু ঠিক ততটাই মজা হবে। তো আগে থেকে যে ভেজে রাখা আটাগুলো, তো ওর মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু ভুলেও গরম পানি দিয়ে মিক্সড করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। আর অনবরত এখন এটা নাড়তে হবে, নাড়া বন্ধ করে দিলেই কিন্তু নিচে লেগে যাবে। তো আটাটাও আমি মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো গরম পানি দিচ্ছি। তো এর মধ্যে যদি ঠান্ডা পানি ব্যবহার করা হয় টেস্টটা একদমই ভালো আসবে না, তো এর মধ্যে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। এই আটার ডাল যারা যারা খাননি তারা তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এদিকে আপনাদের ভাইয়া নামাজে যাচ্ছে, তার মেয়ে তাকে আল্লাহ হাফিজ করে দিচ্ছে, যেটা তার প্রত্যেক দিনের রুটিন। তো আপনাদের ভাইয়া কিন্তু যাওয়ার সময় বলেই গেছে তাড়াতাড়ি রান্না করো, এসে আমি আটার ডাল দিয়ে ভাত খাবো।
আটার ডাল শুধু আমি না, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। মোট কথা গাইবান্ধা রংপুরের মানুষ বলতে আমরা এই আটার ডালটা খুবই বেশি পছন্দ করি। তো কথায় কথা বলতে বলতে রান্নাটা হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলার গুঁড়া দিয়ে এখন নামিয়ে নিব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।